ছয়টির মধ্যে পাঁচটি সিট আমি উপহার দেব। প্রত্যেকটা সিটে আমাদের দুটো করে লোক ঠিক করা আছে। এই যে এবার যে 1400 করেছে, আমরা কিন্তু দরখাস্ত আমরা কিন্তু পাঠাইনি, সিটে পাঠাইনি, যে আবেগী ব্যাপার এটা। হ্যাঁ, এই তার নিজের পাড়াতেই সবাই চেনে না, সে বাইরে লেখাপড়া করে, আজকে এসে যদি ইলেকশনে দাঁড়ায় ভোট পাবে, পাবে না। দলকে তো আমরা ছোট করতে পারি না। দল প্রথমে দেশ আমার, তারপরে দল, তারপরে আমার নেতা। আমার দল সঠিকভাবে চললে আমার নেতা উত্তরোত্তর তার সম্মান বৃদ্ধি পাবে। আমার নেতা যে প্রাপ্য সম্মানটুকু, এই সম্মানটুকুও কিন্তু জাতি তাকে ঠিক মতো দিচ্ছে না। 2018 সালে উনি মাথা তুলে না দাঁড়ালে পরে এই স্বৈরাচারের পতন হতো। আর এই যে এবারকার যে আন্দোলন, যাকে বিপ্লব বলা হচ্ছে, এটা দুরূহ ব্যাপার। আমি মুক্তিযোদ্ধা, আমি পাকিস্তান মিলিটারির সঙ্গে 41 বার সম্মুখ সমরে লড়েছি, আমি দুইবার ভীষণ খারাপভাবে গুলিবিদ্ধ হয়েছি, কিন্তু আমরা বন্দুকের জবাবে বন্দুক দিয়ে যুদ্ধ করেছি। আমাদের সন্তানরা এটা কি করলো? গুলি নাই, বন্দুক নাই, তারা ঝাঁপিয়ে পড়লো স্বৈরাচার পতনের লক্ষ্যে। অনেক রক্ত গেল। রক্ত কিন্তু 52-র ভাষা আন্দোলনেও গিয়েছে, রক্ত 71-ও গিয়েছে, রক্ত এবারও গেল। কিন্তু এই রক্তের মূল্যায়ন কতটুকু হচ্ছে? এই জাতি কি বারবার এভাবে শুধু রক্তই দিয়ে যাবে, কোনো মূল্যায়ন পাবে না? এটা কি হতে পারে? আসুন বন্ধুরা, আমরা জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য যে লড়াই শুরু করেছি, এই লড়াই আমরা শেষ করব বিজয়ের মধ্যে দিয়ে। আমার নেতার আমি সুস্বাস্থ্য কামনা করি, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, আমার জন্য দোয়া করেন। আমি মনে হয় যে এখানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, আমার 76 বছর বয়স চলছে, কিন্তু আমি চির তরুণ। আমার আরো পরিচয় আছে, আমি সেগুলো দিই। আচ্ছা।